তো আমি তোমাদেরকে এর আগে একবার বলেছিলাম যে স্যার আজকের এক টাকার সাথে আগামীকালকের এক টাকার অনেক পার্থক্য আছে, যেটাকে আমরা মুদ্রাস্ফীতি বলি। এটা নিয়ে আমি একদিন বলেছিলাম। সো নো প্রবলেম। এখন আসো, আমাদের এখানে লিখে আছে যে অবচয় জিনিসটা হচ্ছে একটি নির্দিষ্ট সময় পর কোনো বস্তুর মূল্য হ্রাসকে ওই বস্তুর অবচয় বলে। ঠিক আছে? এখন কোনো বস্তুর অবচয় নির্ণয় করার জন্য মূলত যে সূত্র আমরা একটু আগে যেটা পড়েছি সেটা হচ্ছে অবচয় নির্ণয় করার সূত্র, বাট এখানে একটু মডিফাই করা হয়েছে। আমরা যে সূত্রটা ছিল চক্রবৃদ্ধি মূলধনের equals to P into one plus R whole to the power N, maybe one plus R whole to the power N, এটাই ছিল। এখন এখানে কিভাবে মডিফাই করা হয়েছে সেটা একটু দেখো। ফার্স্ট অফ অল এখানে পিটাকে ঠিক রাখা হয়েছে, ওয়ানটাকেও ঠিক রাখা হয়েছে, এভরিথিং ওকে। কিন্তু কোন কোন জায়গায় চেঞ্জ হয়েছে স্যার? এখানে সময় এন এর পরিবর্তে তারা টি দিয়েছে, আর যেহেতু এখানে আমরা মূলধনের উপর ভিত্তি করে চক্রবৃদ্ধি মূলধন হিসাব করতাম, তাহলে এখানে আমাকে পি এর উপর হিসাব করে মূলত অবচয়কৃত টাকার পরিমাণটা কাউন্ট করতে হবে। এবং এখানে যে আরটা ছিল এটা হচ্ছে স্যার প্রতি বছর বছর মুনাফাটা বাড়তো বিধায় আমরা এটাকে প্লাস দিতাম, বাট যেহেতু এখানে অবচয় অবচয় মানে মাইনাস, সো এখানে এই জিনিসটা একই কথা। জাস্ট দেখো পি ঠিকই আছে, এর জায়গায় হবে পি অফ টি, এন এর জায়গায় টি, সেজন্য এর জায়গায় হবে পি অফ টি, বাট এখানে তো চক্রবৃদ্ধি মুনাফা বাড়তো সেজন্য প্লাস আর দিতাম, বাট এখানে যেহেতু অবচয় তাইলে মাইনাস আর দিতে হবে। তুমি চাইলে ক্যাপিটাল আর বা small R, it's no matter, দিতেই পারো। সো এবার সূত্রটা দেখো, এখানে এই পিটা হচ্ছে মূলত প্রারম্ভিক মূল্য, আর টি সময় পর যদি ওই মূল্যটা হ্রাস পায় ওটাকে আমরা পিটি বলবো। সময় হচ্ছে টি, দেন এখানে মূল্য হ্রাসের হার হচ্ছে আর। সবগুলা ক্লিয়ার আছে কিনা দেখো, সবগুলা ঠিক আছে কিনা দেখো, সূত্রটা বুঝতে পারছো কিনা সেটাও দেখো। জাস্ট এই সূত্রটার মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে আগেরটাতে এটাতে প্লাস ছিল যেহেতু প্রতি বছর বছর মুনাফা বাড়ে, বাট এখানে যেহেতু অবচয়, অবচয় এমনিতে একটা নেগেটিভ, সো এখানে মাইনাস তো অবশ্যই দিতে হবে স্যার। ক্লিয়ার? সবাই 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 এভরিথিং ওকে?
জি স্যার।
ওকে। আবার সমস্যাটা আসো, এখন একটা গাড়ির অবচয়ের হিসেব বের করব। এখন বার্ষিক চার পার্সেন্ট মূল্য হ্রাসে, সো তোমাকে আগে থেকেই বলে দিল মূল্য হ্রাসের পরিমাণ আর বা ক্যাপিটাল আর যেটাই বলো, বার্ষিক চার পার্সেন্ট মূল্য হ্রাসে কত সময়, অর্থাৎ তোমাকে টি এর মানটা জিজ্ঞেস করেছে, যেটাকে আমরা এনও বলতে পারি, নো প্রবলেম। কোনো গাড়ির মূল্য হ্রাস পেয়ে, কোনো গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে গেল, ও that's a good point, but গাড়িটার মূল্য কিন্তু এখানে দেয়নি।
গাড়িটার মূল্য এখানে দেয় নাই, ঠিক আছে? তা আমরা শুরু করছি। ফার্স্ট অফ অল এটা আমরা এখান থেকে আইডেন্টিফাই করে রাখি, এটা হচ্ছে স্যার আর এর মান। So oh sorry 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 capital R এর মান দিই, যেহেতু আমরা ক্যাপিটাল আর দিয়ে প্রকাশ করেছি, এটা হচ্ছে ক্যাপিটাল আর এর মান। তারপর কত সময় হচ্ছে এটা মূলত সময়টি, আর মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হবে, এটা হচ্ছে স্যার তোমার ওই টি সময় পর যে মূল্য হ্রাস, এটাকে বোঝাচ্ছে পিটি। টি সময় টি সময় পর যে মূল্য হ্রাস পি অফ টি, ওইটা আর কি। বাট এখানে ফিটা কিন্তু স্যার নির্দিষ্ট করে বলে দেয়নি, এটা তোমার হাতে রয়েছে। গাড়ির দাম কত লক্ষ কোটি টাকা ধরবা সেটা তুমিই বুঝো। আমি লিখলাম এখানে বা সমস্যাটা যেন কত কত নাম্বার পেজে, সেভেন্টি টু,
বাহাত্তর।
ঠিক আছে? ওকে, আজকে হচ্ছে বলতে গেলে ঈদের দিন, কালকে থেকে সবার এই টাইমে মোড খারাপ হয়ে যাবে। এখানে মূল্যহ্রাসের মূল্য মূল্যহ্রাসের যে হারটা সেটা আমি লিখছি, সেটা ফোর পার্সেন্ট। সো ভেঙে ফেলো, ক্লিয়ার। এরপর সময় তো বের করতে হবে। সো এটাকে তারা কি যেন বলেছে, কত সময় যেটা আছে সেটাকে আমরা সময়কাল, সময়কালও বলতে পারি বা সময়ও বলতে পারি, সময়কাল বলি, তাদের মতো করে বলি। এগুলোতে কোনো আমি জিনিসটা বুঝতে পারলে হইল। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রারম্ভিক যে মূলধন, সেই মূলধনটা কিন্তু স্যার এখানে দেওয়া নাই। সো আমি গাড়ির প্রারম্ভিক মূলধন ধরবো, ধরি গাড়ির প্রারম্ভিক মূলধন পূর্বের মতো এক্স ধরছি ইকুয়াল টু এক্স। তাহলে এখন আরেকটা যেন বলছে কি টি সময় পর না, টি সময় পর মূল্য হ্রাস, ঠিক আছে, আমি সেটা লিখছি, কত হয়ে যাবে অর্ধেক, এটা মাথায় রাখুন, টি সময় পর মূল্য হ্রাস, মূল্য হ্রাস বলতে মূল্য কমে যাবে, হ্রাস কি বানানটাও কি ভুলে ভুলে গেলাম, মাথার মধ্যে বুঝছো সারাদিন শুধু গণিত আর বিজ্ঞান করতে করতে একটি সময় পর মূল্য হ্রাস, যেটাকে পিটি বলি, বাংলাতে এমনিতে ভুলে যাওয়ারই কথা। এটা হচ্ছে স্যার এক্স এর অর্ধেক, তারা বলেছে আমার কথা নয়, এটা তাদেরই কথা, অর্ধেক হ্রাস পাবে বলেছে। সো আমি পি ধরলে পি এর অর্ধেক হবে, এক্স ধরলে এক্স এর অর্ধেক হবে, এ ধরলে এর অর্ধেক হবে, এটাই স্বাভাবিক। তুমি যেটাই ধরো পি এর মান যেটাই ধরো তার অর্ধেক কমে যাবে, এ হলো বিষয়। এবার আমরা আমাদের সূত্রটা, কাঙ্ক্ষিত সূত্রটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমরা হিসাবটা করলে হয়ে যাবে। এই যে স্যার আমরা জানি জাস্ট অবচয়ের ক্ষেত্রেও বললে হবে, আর যদি অবচয়ের ক্ষেত্রে নাও বলো it's no matter. P of T equals to P into one minus capital R whole to the power T, এবং এখানে পিটি এর ভ্যালু হচ্ছে x divided by two, P এর ভ্যালু হচ্ছে এক্স, আর আর এর value maybe zero point zero four. Yes, T এর মানটা বের করবো। স্যার একটা কাজ করো, আমি তোমাদেরকে বলি, একটা টেকনিক শিখিয়ে দিই। এই যে দেখো এখানে এক্সটা উপরে, এখানেও এক্সটা উপরে, মূলত দুটাই ক্যান্সেল, বাট এভাবে কখনো কাটা দিবে না, কারণ এভাবে কাটা দেওয়ার কোনো সিস্টেম নাই। আমরা এর পরের লাইনে শুধু এই জিনিসটাকে লিখবো না, এখানে লিখবো ওয়ান বাই টু, এখানে আর কোনো এক্স নাই, সরাসরি এটা লিখে দিলাম। এর অর্থ হচ্ছে মূলত এক্স এক্স ক্যান্সেল, অথবা তোমার যদি মনে হয় এদিকে লিখে দিবা স্যার আজকে আমার মন ভালো নেই, এটাকে বলে সাইড নোট, ঠিক আছে, এই জিনিসটা লিখে দিবা। এরপরে ওয়ানকে যদি এমনি টু দিয়ে ভাগ করি অবভিয়াসলি সেটা তো জিরো পয়েন্ট ফাইভই হয়, আর এদিক থেকে এটাকে যদি বিয়োগ করে ফেলি মেবি কত যেন হয় দেখো তো, one minus oh shit zero point zero four, ওরে বাপরে জিরো পয়েন্ট নাইন সিক্স। এখন এটাকে আমরা উল্টিয়ে লিখতে পারি স্বাভাবিক নিয়মে যে sir zero point nine six whole T equal to zero point five, এবং এগুলা আশা করি তোমাদের বোঝার কোনো প্রয়োজন আসে আছে বলে আমি অন্তত মনে করি না, কারণ এগুলো তোমরা অলরেডি জানো, এগুলো সহজ বিষয়। দেন এটাকে ক্যালকুলেটরে বের করে ফেলো, যাদের ক্যালকুলেটরে কাজ করে না তারা আলাদা আলাদা বের করি, বুঝি নাই,
স্যার প্রায় সতেরো।
জিরো পয়েন্ট নাইন সিক্স বলছো মনে হয়, এটা nine six, yes almost nine sixteen point nine seven, sixteen point nine seven, that means এটা অলমোস্ট সতেরো বছর। দেখি আদৌ আমাদের আনসারটা মিলছে কিনা।
স্যার পিছনে স্ক্রিনটা একটু দেখুন।
ইয়েস, আমাদের অলমোস্ট সতেরো বছর পর গাড়ির মূল্যটা হ্রাস পাবে। পাঁচ পেজ,
হ্যাঁ স্যার, হয়েছে।
সেকেন্ড পেজ দেখো, হুবহু আগের অঙ্কগুলাই কপি করে দিচ্ছি, জাস্ট ওই সূত্রটা একটু মাইনাস হয়েছে। প্রমিত হয়তো বা বুঝতে পারো না এখানে সূত্রটা কেন মাইনাস হয়েছে, কারণ মূল্য হ্রাস বলতে এটা এমনিতে একটা নেগেটিভ, সো এখানে মাইনাস হবেই। আগেরটাতে প্লাস কেন হয়েছিল? কারণ চক্রবৃদ্ধি মুনাফা, সো এটা বৃদ্ধি পেতেই থাকে, সো সেখানে তো অবশ্যই প্লাস হবেই। ক্লিয়ার
জি স্যার, বুঝতে পেরেছি।
হবো। এখন আমরা এর পর একটা কাজ আছে, হ্যাঁ, স্বাভাবিক সরে যাচ্ছি, নো প্রবলেম, একটু সাথে থাকলেই হবে। হ্যাঁ ওকে ডান। না বুঝলে বলে ফেলবা অবভিয়াসলি। আমরা এরপরে যাচ্ছি।